হ্যালো বন্ধুরা, Suman saha চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এখানে নিয়ে চলে এসেছি নতুন একটি রেসিপি। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার সামনে এখন রয়েছে চিংড়ি মাছ আর বোনলেস চিকেন টুকরো করা রয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি লবণ, সয়া সস, গোলমরিচ গুঁড়ো আর সামান্য ভিনেগার দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো বলাই হলো না, আজকে আমি করতে চলেছি mixed fried rice. এই দুটো আমি ম্যারিনেশনের জন্য রেখে দিলাম। আর এদিকে আদা রসুন কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি আছে, আর ক্যাপসিকাম আর গাজর বিনস টুকরো টুকরো করে নিয়েছি। এইদিকে আমি তেলের পরে ডিম ভেজে নিয়েছি, ডিমের ভুজিয়া করে নিয়েছি। তো এখানে ডিমের মধ্যে দিয়ে দিয়েছি গোলমরিচ গুঁড়ো আর সামান্য একটু সয়া সস দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছিলাম। আর এদিকে ডিমের ভুজিয়াটা করা হয়ে গেলে একে একে ম্যারিনেট করা চিংড়ি আর চিকেনটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এই রেসিপিটি আমি ফার্স্ট টাইম ট্রাই করতে চলেছি, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর এদিকে বলতে বলতে আমার চিংড়ি ভাজা হয়ে গেল, আর এদিকে আমি ভাজতে চলেছি চিকেন। তো চিকেনটা ভাজা হয়ে গেলে ওই তেলে পেঁয়াজ সবজিগুলো একে একে দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি সয়া সস আর দিয়েছি সামান্য জল। এবার এগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে আর সবজিগুলো একটু সিদ্ধ হয়ে আসলেই এর মধ্যে ভেজে রাখা চিংড়ি, চিকেন আর ডিমের ভুজিয়াটা খুব ভালোভাবে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এইগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে স্টিম রাইসটা দিয়ে দিয়েছি। এটা এগুলোর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে সামান্য চিনি, নুন স্বাদ মতো দিয়ে নাড়াচাড়া করে ঘি দিলেই রেডি আমাদের mixed fried rice. তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন, আর আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর এইরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই ফলো করতে হবে। আর এটা খেতে খুব টেস্টিও হয়েছিল। তো সবশেষে বলবো, পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ রইল।